ছানাপট্টি সংলগ্ন কলেজ স্ট্রিটের ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দিয়েছে আদালত। বারোই ফেব্রুয়ারি মামলা পরবর্তী শুনানি, আর এই পরবর্তী শুনানির আগেই ফুটপাত দখলমুক্ত করতে হবে কলেজ স্ট্রিটের, এমনটাই নির্দেশ High Court এর বিচারপতি অমৃতা সিনহার। দীর্ঘদিন ধরেই ছানাপট্টির সামনের ফুটপাত জবরদখল হয়ে রয়েছে এমনটাই অভিযোগ ছিল। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ফুটপাত দখলমুক্ত করতে হবে কলেজ স্ট্রিটে, কি জানালেন আজ বিচারপতি?
দেখো, বিশেষ করে ব্যবসায়ীরা তারা সমস্যায় পড়ছিলেন যে দীর্ঘদিন ধরে ছানাপট্টির সামনে ফুটপাত জবরদখল হয়ে গিয়েছে এবং পুরসভাকে বলেও বারবার কাজ হয়নি, সেই কারণে তারা High Court এ দ্বারস্থ হন এবং High Court আজকে অর্ডার দিয়েছে এটাই যে High Court এর নির্দেশনামার কপি চিফ মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ার সহ সংশ্লিষ্ট সব দপ্তরকে পাঠাতে হবে। কারণ সময়সীমা হচ্ছে বারোই ফেব্রুয়ারি, তার আগেই কিন্তু ছানাপট্টি কলেজ স্ট্রিটের যে রাস্তা ফুটপাত জবরদখল মুক্ত করতে হবে অবিলম্বে। এটা সিঙ্গেল বেঞ্চে অর্ডার এবং সেই অর্ডারের কপি কিন্তু সব পক্ষকে পাঠিয়ে দিতে হবে যাতে এই নির্দেশ কার্যকর করা সম্ভব হয়। ব্যবসায়ীদের করা মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু এই নির্দেশ আজকে High Court এ।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।